ভুকা ছিল, ভাবতে পারতাম না তো আমি।
বৃহস্পতিবার তুমি ওই দিন খেতে পারোনি।
ঘুগনি পাঠিয়েছিলে, ঘুগনি।
হ্যাঁ, তুমি খেতে পারোনি দাদা, আমার শুনে খুব খারাপ লেগেছিল। তো
আর মন বড়, তার খাবার তো বড় হবেই।
দাদা তুমি বেশিরভাগ মায়ের কাছে বলো যাতে আমি একটু দাঁড়াতে পারি।
তুমি যা পাঠিয়েছো ওটাই আমি তৃপ্তি সহকারে খাবো, কারণ আহা আহা।
এটা তুমি খেয়ে বলবে কেমন হয়েছে, আমি খুব খুশি হবো দাদা।
হুম, ঠিক আছে।
প্রথম তো কথা, যদি ভালো লাগে একা খাবো, আর ভালো যদি নাও লাগে তাও আমি একাই খাবো, কাউকে দেবো না। খেয়ে খেয়ে তো রোগা হয়ে যাচ্ছে, একটু মায়ের হাতে পরোটা খা একটুখানি। যা নে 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 নে, আরে একে দিয়ে একটুখানি। এরকম সপ্তাহে তিনবার চারবার এরকম করে পরোটা বেলে না মন ভরে যাবে।
জয় মা তারা, জয় মা তারা অরুণদা। সকালবেলা জয় মা তারা। আমি আজকে আমার দোকান চালু করেছি, নতুন দোকান, পরোটা বিক্রি করছি দাদা সকালবেলা। আর সঙ্গে ডিম সিদ্ধ, তেল ছাড়া পরোটা এখানে দেখতে পাচ্ছ।
কি পরোটা, কি পরোটা সেটা বল। তেল ছাড়া পরোটা, আচ্ছা।
হ্যাঁ, তেল ছাড়া পরোটা। আর এখানে তরকারি আছে সয়াবিন আলু,
হুম, আচ্ছা।
এখানে সয়াবিন আলু একটু তরকারি দেখতে পাচ্ছ দাদা।
হুম হুম,
আর সঙ্গে ডিম সিদ্ধ রাখছি, যেটা পুরো 20 টাকা দাম, মানে সব মিলিয়ে এখানে দুটো পরোটা, তরকারি আর ডিম সিদ্ধ 20 টাকা।
আচ্ছা। হুম হুম।
তো আজকে সভ্যতা আমার দোকানে এসছে। আর এর আগের দিন যখন আমি তোমার জন্য একটু খাবার পাঠিয়েছিলাম, সেদিনকে হয়তো মঙ্গলবার বা কিছু ছিল, বৃহস্পতিবার, তুমি ওই দিন খেতে পারোনি।
বৃহস্পতিবার ঘুগনি পাঠিয়েছিলে, ঘুগনি।
হ্যাঁ, তুমি খেতে পারোনি দাদা, আমার শুনে খুব খারাপ লেগেছিল। তো আজকে আমি তোমার জন্য একটু পরোটা, আমার নতুন দোকানের পরোটা তরকারি পাঠাচ্ছি দাদা। তুমি একটু খেয়ে, তোমার সকল স্টাফরা খেয়ে আমাকে বলো, আশীর্বাদ করো যাতে আমি আমার দোকানটা আরো বড় করতে পারি। আর দাদা তুমি বেশিরভাগ মায়ের কাছে বলো যাতে আমি একটু দাঁড়াতে পারি।
ঠিক আছে দে। এই যে অরুণদার জন্য তরকারি দেবনি দিয়ে দিয়েছে, সোয়াবিন পুরো দানায় দানায় সোয়াবিন, তাই তো? আর দানায় দানায় একদম মটর, লোক বলে দানায় দানায় মটর, তোর এখানে দানায় দানায় মটর, সোয়াবিন, আলু সব আছে একদম।
একদম একদম সব আছে,
কামড়ে কামড়ে সব পাবে, তাই তো?
একদম
কামড়ে কামড়ে একদম পাওয়া যাবে। বুঝছো? এটা হয়ে যাবে তো একদম আনলিমিটেড তরকারি বলেছিস।
একদম। হ্যাঁ দা, এই যে আমি সভ্যতার হাতে এটা ট্রান্সফার করে দিলাম, এবার এটা তুমি খেয়ে বলবে কেমন হয়েছে, আমি খুব খুশি হবো দাদা।
হুম, ঠিক আছে, ঠিক আছে, অরুণদা গিয়ে আমি বলছি।
জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় গুরু বামদেব। এই যে পনির ভর্তা হচ্ছে ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেবনীলের তরফ থেকে
ওহো, আরে দেবনীল ভালো দেখো তুমি।
দেখো কি পাঠিয়েছিল।
আসছি এক সেকেন্ড, একটুখানি সব একটু নেড়ে দাও।
আর দেবনীল বলেছে যে জিনিসটা বাড়িতে সবার মধ্যে মানে ডিস্ট্রিবিউট করবি।
প্রথম তো কথা, যদি ভালো লাগে একা খাবো, আর ভালো যদি নাও লাগে তাও আমি একাই খাবো, কাউকে দেবো না।
বলো বলো, আমি কি পাঠিয়েছি গেস করো।
এতে হয় পরোটা বা রুটি, এরকম একটা কিছু হতে পারে। তবে দেবনীল ভাই, তুমি যা পাঠিয়েছো ওটাই আমি তৃপ্তি সহকারে খাবো, কারণ আহা আহা, এ তো আমরা সবাই মিলে খাবো,
হ্যাঁ, আরো একটা আছে।
নজর দিবি না কিন্তু। তুমিও খাবে? ভাইপো বলছে আমিও খাবো।
না না, আরে দেবনিল ভাই পাঠিয়েছে, দেবনীল ভাই ঠিকঠাক করে পাঠিয়েছে,
ভাই এত পাঠানোর কি দরকার ছিল ভাই, অল্প পাঠাতে পারতে।
সমস্ত করে সবার জন্য।
হ্যাঁ হ্যাঁ মজা। প্রথম তো আমাকে সয়াবিনটা খাবো, কারণ সয়াবিন সব থেকে আমার ফেভারিট জিনিস।
এটা তেল ছাড়া পরোটা, বুঝলে তো?
ওটা তেল ছাড়া পরোটা।
হ্যাঁ,
না টিফিন করছি বলতে দেবনীল আমার এক ছোট ভাই, ভাইয়ের দোকান হচ্ছে এতে, হ্যাঁ সোদপুরে। ও ভাই এই দোকানে একবার দুবার এসেছে। দেবনীল বলে যে ছেলেটা, বাচ্চা করে ছেলেটা, সত্যি যার মন বড় তার খাবার তো বড় হবেই, অতুলনীয়।
তেল ছাড়া পরোটা কেমন লাগছে বলো? এটা লাগবে, এটা লাগবে।
লাগবে ওটা। তবে দেবনীল ভাই, আমি তোমাকে একটা কথা বলি, আমি এই পরোটাটা খেতে খেতে আমি আমার মায়ের কথা মনে করছিলাম। আমার মা, তোমার বাবা মার আশীর্বাদে আমার মা এখন সুস্থ আছেন, আর আমার মাও ঠিক এইরকম পরোটা, আমার বাড়িতে যেরকম পরোটা হয়, মানে এটাকে বলা হয় বাড়ির মায়ের হাতের পরোটা। আমি জানি না, ও এটা মানে দেবলীনার মাই করেছেন, দেখেছো তো? মায়ের হাতের স্বাদ একটাই হবে, দুটো হতে পারে না। মানে আমার মায়ের হাতের স্বাদ যে পরোটা আমি খাই, আর আজকে দেবনীল তার মায়ের হাতের পরোটা। মাসিমা আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আপনি এত সুন্দরভাবে, এত সুন্দরভাবে আর এই পরোটাকে তৈরি করে আপনার এই অরুণ ছেলের হাতে আপনি পাঠিয়েছেন।
এরা নতুন স্টল খুলেছে, মানে এখান থেকে বাইরে দোকান এগুলো, সেই জন্য পাঠিয়েছে।
ও আচ্ছা, ও আচ্ছা,
ঠিক আছে, দু পিস পরোটা, এক পিস 5 টাকা করে, দু পিস 10 টাকা, আনলিমিটেড তরকারি, একটা ডিম দিয়ে 20 টাকা। আর সঙ্গে কাঁচা লঙ্কা,
মানে দু পিস পরোটা, দু পিস পরোটা, আনলিমিটেড তরকারি, পেঁয়াজ কাঁচা লঙ্কা, আনলিমিটেড কোনটা মানে তরকারিটা আনলিমিটেড, আর দুটো পরোটা।
হ্যাঁ, পেঁয়াজ কাঁচা লঙ্কা ডিম, সঙ্গে তরকারি, দুটো পরোটা 5 টাকা পিস পরোটা,
খুব ভালো গো।
আর ডিম দিয়ে
ভালো, আমার তো ভীষণ ভালো লেগেছে। আমি আমার মায়ের হাতে পরোটা খাচ্ছি। মা তুমি আশীর্বাদ করো আমাকে, আশীর্বাদ করো সবাইকে, আশীর্বাদ করো তোমার ছেলেকে, সে যেন ভালোভাবে তার ব্যবসাটাকে স্ট্রাগল করতে পারে। অবশ্যই করবে, করতে পারে কেন করবে, কারণ দেবনীল তো ভীষণ ভালো ছেলে। হ্যাঁ, তোমারই সন্তান মা, আর আমরাও তোমারই সন্তান। তুমি আমাদেরকেও আশীর্বাদ একটু অন্তত করো, তোমার ছেলেকে যেরকম করো আমাদেরকেও করো মা। তবে অতুলনীয় মা, এই পরোটাটা প্রথমেই তোমার, আমি জানতাম না যে মা তোমার হাতের এটা তৈরি। মা আমি খেতে খেতেই আমি বলছিলাম যে আমারও মা এরকম পরোটা করেন এবং আমরা বাড়িতে আমরা এই পরোটাই খাই বেশি। অসংখ্য ধন্যবাদ মাকে, দেবনীল আর দেবনীল তোমাকে দুজনকেই বলি, তোমরা ভালো থেকো মা, তুমি সবাই ভালো থেকো, তোমার পরিবার সবাই ভালো থাকুক। অসংখ্য ধন্যবাদ মা, এই আমার এই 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 এত সুন্দর একটা খাবার আমার জন্য পাঠানোর জন্য।
এটা দেখলে দোকানে পাওয়া যাবে প্রত্যেক দিন।
তো এটা দেবনীলের দোকানে এটা প্রত্যেকদিন পাওয়া যাবে।
আগে যেমন বিকালে পাওয়া যেত ঘুগনি রুটি, আগে যেমন পাওয়া যেত ঘুগনি রুটি বিকেল বেলায়, এখন প্রত্যেকদিন সকালবেলায় রুটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ, আমার মন ভরে গেল।
ওটা লঞ্চ করেছে নতুন।
বাহ, আমার মন ভরে গেল। ওই ওইখানটা রাখুন, ওই সবাই মিলে খাও, হেভি হয়েছে। এরকম ডেলি, এরকম সপ্তাহে তিনবার চারবার এরকম করে পরোটা বেলে না মন ভরে যাবে। হ্যাঁ। কাকা এনে কাকা, মন ভরে যাবে। কাকা নে কাকা, না খেয়ে খেয়ে তো রোগা হয়ে যাচ্ছে, একটু মায়ের হাতে পরোটা খা একটুখানি। খা খা মহাদেব নে। ও হো, বিরিয়ানি বিরিয়ানির জায়গায়, পরোটা পরোটার জায়গায়, পোলাও পোলাওয়ের জায়গায়, আর নান কুলচা তন্দুরি খিচুড়ি।
পরোটা এরকম, পরোটা এরকম এরকম খেতে,
ও আচ্ছা আচ্ছা, আবার পরোটা কিরকম ছেড়ে সেটা দেখাচ্ছে।
এইরকম
যা নে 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 নে, আরে একে দে একটুখানি, এই পয়সা নে রে। বাপ রে বাপ, এরা পরোটার ভুকা ছিল ভাবতে পারতাম না তো আমি, এরা তো পরোটার ভুকা ছিল। নে, ভালো ভালো, ভীষণ ভালো, ভীষণ ভালো। হ্যাঁ, একটা খিচুড়ি ছিল, আর কিছু ছিল না, মন ভরে গেল।
একই সাথে হবে।